এইখানে আমাদের আলেসের Pakhibagan। সবাইকে পাখি বাগানে স্বাগত জানাই। বাগানে এসে কিছু গল্প করতে ভালো লাগে। আজ গল্পটা কিভাবে শুরু করি? আলেসে সকালবেলায় বৃষ্টি হয়েছে, বাগান এখন বৃষ্টি স্নাত। বৃষ্টির পরে রোদ উঠেছে, তাই বাগান এখন বেশ তরতাজা। বৃষ্টিতে ওরা যেন খুবই আনন্দিত আজ। এখানে কয়েক রকমের কাঁচা মরিচ আছে। যে কাঁচা মরিচ কোনোটা পেকে গেছে, কোনোটা আধ পাকা। আর খুব ঝাল কিন্তু এই মরিচে, খুবই ঝাল। দুপাশে এক একটি বাগান, মাঝখান দিয়ে পথ। এখনো কুমড়ো ফুল আছে, কুমড়ো লতা বেড়ার পাশ দিয়ে। ফ্রান্সে গ্রীষ্ম বিদায় নিতে চলেছে। বিদায় নেবার আগে বাগানের শেষ সৌন্দর্য। আর কদিন পরে এই বাগান একেবারে ম্রিয়মাণ হয়ে যাবে। আঙুর একদিকে পেকে গেছে, আবার নতুন করে হয়েছে। এগুলো কিন্তু পাকবে, এগুলো পাকবে অক্টোবর নভেম্বরে। প্রচুর আঙুর নষ্ট হয়ে গেছে, কিছু আমরা বাড়িতে নিয়েছি, আঙুর দিয়েছি, অনেককে দিয়েছি। আট দশ কেজি আঙুর রয়েছে এখনো। এই দ্রাক্ষাকুঞ্জের নিচে এলে কেমন একটা মায়াময় পরিবেশ পাই। আর এখানে এলে ওই গানটা মনে পড়ে, কুঞ্জ সাজায়ে দিল।
ইয়ে শাক বাবা, আলু শাক বাবা।
গত তিন মাস শুধু শাকসবজি খাচ্ছি, জুন জুলাই আগস্ট। উচ্ছে, করলা, ঝিঙে, ধন্দল, মিষ্টি কুমড়ো, কাঁচা মিষ্টি কুমড়ো, পাকা মিষ্টি কুমড়ো, লাউ, ঢ্যাঁড়স, কত কিছু, চাল কুমড়ো, চাল কুমড়ো সম্প্রতি হচ্ছে। তো এত সব শাকসবজি খাচ্ছি, আর ভাবছিলাম যে আচ্ছা শাকসবজি খেয়েও এরকম নাদুস নুদুস হয়ে যাচ্ছি কেন? তার মানে শাকসবজি খেলেও মানুষ কিন্তু মোটা হয়, লাবণ্যময় হয়, হ্যাঁ, ওজন বেড়ে যায়। আমার এই গত তিন মাসে আড়াই তিন কেজি ওজন বেড়ে গেছে শাক সবজি খেয়ে খেয়ে। মানে ছোটবেলায় দেখতাম যে আমাদের গ্রামে ওই কুলগুরু গোসাই গোস্বামী তারা আসতেন দীক্ষা দিতে, তো তাদের দেখতাম বেশ একটা লাবণ্যময়, হ্যাঁ, বয়স্ক, বৃদ্ধ, কিন্তু চেহারা দিয়ে কেমন একটা যেন আলোর ঝলকানি দেখতাম। তো ভাবতাম যে আচ্ছা, ওনারা তো নিরামিষ খান, হ্যাঁ, ডাল ভাত খান, হ্যাঁ, ঘিয়ে ভাজা ওই বিভিন্ন তরকারি, হ্যাঁ, ছানার ডালনা এগুলো খান, মাছ মাংস তো খান না। এখন বুঝি যে হ্যাঁ, শাকসবজির গুণ এতটাই। আসলে যাই আমরা খাই না কেন, ওই লোভে পুড়ে খেলে ওজন বাড়বেই। তো শাকসবজির লোভে পড়েছি, এই জন্য আমারও ওজন বেড়েছে। সামান্য একটু বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম যে জল মনে হয় দিতে হবে না, কিন্তু এখন বাগানে জল দিতে হচ্ছে। আর আমাদের এই বাগানে ঝিঙে হবে, হবে, হ্যাঁ ঝিঙে হবে।
হ্যাঁ, এই যে ধরছে, এই যে এই যে।
আর টমেটো শেষ হয়ে গেছে, টমেটো আর হবে না। এই পাশটায় বাগান একেবারে মৃত প্রায়। আর এই যে কমলা রঙের একটা কুমড়ো হয়েছিল, এটা দেখতে খুব সুন্দর, খেতেও সেই রকম সুস্বাদু, কিন্তু দুঃখের বিষয় একটাই হয়েছে।
হ্যাঁ, খাইতে হয়।
আর বাটারনাট আমরা কয়েকটা নিয়েছি, এখনো কয়েকটা আছে এখানে। এখানে তিনটা বাটারনাট এপাশে আছে। আর ওদিকে লম্বা কুমড়ো, গোল কুমড়ো আছে। এই কুমড়োটা সবচেয়ে বড় হয়েছে। ভাবছি ভারে কোনদিন পটাশ হয়ে যায়, কুমড়ো পটাশ। এইরকম কুমড়ো খেতে বেশি ভালো। এই কুমড়োগুলো আমাদের বাড়িতে হতো। এ এবার আলাদা করে
এই এই গাছ, এই এই ঝিঙে গাছটা কিরকম মরা মরা হয়ে যাচ্ছে কেন?
কুমড়োর ছবি তুলে নিয়ে বীজ আলাদা করে রাখতে হবে। এই কুমড়োর বীজ এবার সংরক্ষণ করতে হবে। উচ্ছে করলা তো শেষ হয়ে গেল,
ওই
আর হবে না, এই বছরের মতো শেষ হয়ে গেল।
হচ্ছে।
এই ঝিঙেগুলো আরো বড় হবে। কুমড়ো পাতাগুলো কেমন যেন ম্রিয়মাণ হয়ে গেছে, এই পাতা আর বেশি নেওয়া যাবে না।
হুম, অল্প অল্প নিচ্ছি।
আহা, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, মনে হচ্ছে আকাশ কুঞ্জে ফুটেছে ঝিঙে ফুল। এই ঝিঙে ফুলটা দেখতে কি ভালো লাগছে। আমি ওর পেছনে রাখলাম নীল আকাশ।